আসসালামু আলাইকুম গাইজ, আমি মহসিন রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখছেন Nusrat furniture YouTube channel. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বিভিন্ন ডিজাইনের কিছু ফার্নিচার। এর মধ্যে রয়েছে সিম্পল ডিজাইনের দুই বারান্দার ড্রেসিং টেবিলটি, খুবই কম কাজের মধ্যে। বর্তমানে অধিকাংশ মানুষেরই আপনার সিম্পল ডিজাইনের মধ্যে চয়েস করে, তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা কম কাজের মধ্যে করা হয়েছে। ড্রেসিং টেবিলের ভিতরটা যদি একটু আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ আলমারি সিস্টেমে করা হয়েছে। অনেকগুলা তাক রয়েছে যেগুলোর মধ্যে কাপড় রাখা যাবে। সাথেই রয়েছে সিম্পল ডিজাইনের খাটটা। দুই হাজার পঁচিশ সালের দিকে এসে এই খাটটার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। দেড় ইঞ্চি চিটাগং একাশি কাঠের মধ্যে করা হয়েছে। তার মধ্যে রয়েছে পিছনের পাটটা একদম স্কোয়ার। অধিকাংশ মানুষই আপনার পিছনের পাটটা এভাবে স্কোয়ার পছন্দ করে থাকেন, তাদের জন্যই এই খাটটা। একাশি কাঠ দিয়ে খাটটার দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। এখনো কিন্তু সম্পূর্ণ বার্নিশ শেষ হয়নি। তার পিছনেই রয়েছে খুবই সিম্পল ডিজাইনের একটি আলমারি, যেটা সম্পূর্ণ দেখা যায় না। আমি পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো। ড্রেসিং টেবিলটা দুই সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন কিরকম বইলা সিস্টেমে কাজ করে দেওয়া হয়েছে। সাথেই রয়েছে আপনার একটি খুবই সিম্পল ডিজাইনের একটি আলমারির মতো দেখতে। এটা আলমারি না, অবশ্যই উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। কি করবেন সঠিক বলতে পারি না। এটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। নিচে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার রয়েছে, সাথে দিয়ে একটি পাল্লা রয়েছে। আর উপরে তো দেখতেই পাচ্ছেন গ্লাসের খোপ রয়েছে। সাথে রয়েছে আপনার আরো একটি ড্রেসিং টেবিল, যেটা এখনো গ্লাস তালা লাগানো শেষ হয়নি, এমনকি বার্নিশও সম্পূর্ণ শেষ হয়নি। নিচে শুধু একটি ছোট ড্রয়ার রয়েছে। আর গ্লাসের যে ফ্রেমটা এটা অনেক বড়, যার কারণে সম্পূর্ণ একটা মহিলা শাড়ি পরার পরে সম্পূর্ণ চেহারাটা বডিটা তার আসবে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। আরো একটি চিটাগং আকাশি কাঠের সিম্পল ডিজাইনের খাট রয়েছে, যেটা সম্পূর্ণ ক্লিয়ার দেখাইতে পারতেছি না। সামনে অনেকগুলো আরো সিম্পল খাট রয়েছে, যেগুলোকে আমরা উটখাট বলি। এই খাটটা আপনার খুবই সিম্পল ডিজাইনের আকাশি কাঠের মধ্যে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই খাটটা আমরা তার আগেও আরো একটি করেছি, যেটা আপনার এর থেকে আরো একটু কাজ বেশি ছিল, এটা একটু সিম্পলের মধ্যে করা হয়েছে ওনার চাহিদা অনুযায়ী। উনি ওনার মেয়ের বিয়েতে দিবেন উপহার হিসাবে। সাথে আলমারিতে উনি ওনার মেয়েকে দিবেন। আরো একটি ড্রেসিং টেবিল আরো রয়েছে, যেটা এখনো আমাদের শোরুমের মধ্যে আসে নাই। আর যে দুই বারান্দার যে সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিলটি, যেটার দাম বলা হয়নি, এটার দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। সম্পূর্ণ ইউনিক সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে। আরো একটি আলমারি রয়েছে তিন পার্টের মধ্যে, যেটা এখনো বার্নিশ শেষ হয়নি, খুবই লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে। আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আলমারিটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা। আজকে এই পর্যন্তই। এতক্ষণ নুসরাত ফার্নিচারের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।